কি উনি কি বললেন যে দাদা মেলাটা বন্ধ করতে আসছে না ভালো কি করে থাকি মেলা বন্ধ করার পক্ষে কি আমরা আমরা আমার বাবার জায়গায় আমার বাবা যেখানে শুয়ে আছে আমার বাবার উপরে বুকের উপরে বসে মেলা আমি করতে দেব না এর পক্ষে আমি আমার বাবার কবরের উপরে বুকে বসাই মেলা করতে দেব না دنیاয়ে অনেক জায়গা আছে অনেক ভালো জায়গা আছে ওখানে আপনি করুন সেখানে বিরোধী নই আমরা যার ভালো লাগবে যার মনে হবে মেলা প্রাঙ্গণে যাবে মালায় ঘুরবে মেলায় আনন্দ করবে সে করতে পারে কার অসুবিধা কিন্তু এখানে আসার কারণ হচ্ছে আমার জায়গা 194 দাগ অংক অংকপড়া মৌজা কবরস্থান যেটা যেখানে আমার দাদু পড়তা তো আমার 14 গুষ্টি শুয়ে আছে তার উপরে মত খেয়ে আসবে মাতলামি করবে অপবিত্র হয়ে আসবে কবরে বাঁশ মানে বুকের উপরে বাঁশ এটা তো মেনে নেওয়া যাবে না ভাই এটা আমার কথা নয় কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ এর কথা বলছি কারো বাবার কবরের উপর মাইক বাঁধা যাবে না আমি বলছি না শুধু হাই ডিভিশন বেঞ্চ আপনাদের বলছে আমি এখানে এসেছি মেলাটা বন্ধ করার জন্য নয় আমার জায়গায় মেলা হচ্ছে জায়গা শুধু নয় যদি আমার উঠোনে হয়তো কনসিডারের জায়গা ছিল যেখানে মাস্টার সাহেব বললে